তাহলে হোসেনের সঙ্গে আমি বিয়ে বসবো, আপনার আব্দুল্লাহকে আমি অ্যালাউ করলাম না। ওমর ফারুক বলে, মা, হোসেন সেই মেয়েকে বিয়ে করবে যে তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে, যেই প্রশ্ন আমিও জানি না, তার বাবাও জীবনে শোনে নাই, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা ঘরের ভিতর থেকে বলতেছে, আমিরাল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। আমার ইমান বলতেছে আগামীতেই বাংলাদেশ আল্লাহর কোরআন অনুযায়ী চলবে। আপনার বলেন তো, ইমানের দিকে একটু খেয়াল করার দরকার আছে না নাই? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি নিজেও জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। ইমানের বলে বলিয়ান হয় কেউ যদি আল্লাহর দিকে একটা ধাপ দেয়, আল্লাহ দুই ধাপ তার দিকে এগিয়ে আসে। সুবহানাল্লাহ কন না কেন? আমরা আল্লাহর কোরআনকে সামনে নিয়ে যদি সামনের দিকে আগাবার চাই, আল্লাহকে বোঝা থাকবে নাকি? আল্লাহ তার রহমত কুদরতি হাত দিয়ে আমাদেরকে টানতে থাকবে। ওমর ফারুক হাসতে হাসতে কানতে কানতে ফেরত আইছে, হাসতে হাসতে হয়তো আলী বাড়িতে গেছে। আলী বলতেছে, এখনই কানতে কানতে ফেরত গেলেন, আবার কেন আসলেন? বলে তারিখ করার জন্য। হোসেন বলে কিসের তারিখ? বলে বিয়ের তারিখ না, বিয়ের তারিখ না, তুমি যে তিনটা প্রশ্ন করবা তার উত্তর দিবার পারবে কি পারবে না তারই তারিখ। আলী বলতেছে, যেই প্রশ্ন আপনি জীবনেও জানেন না, আমি জীবনেও শুনিনি, আর সেই প্রশ্নের উত্তরে মেয়েটা কেমনে দিবে? ওমর ফারুক বলে, আলী রে, মেয়েটা ইমানের বলে বলিয়ান হয়ে এমন কথা কইছে, আমার বিশ্বাস মেয়েটা একলা নাই, মেয়েটার সঙ্গে আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ কন না কেন? যারা আমরা কোরআনের মাহফিলে বসে আছি, আমরা কি একলা আছি না আমাদের সাথে আল্লাহ আছে? বিশ্বাস করেন, আপনি দুনিয়ার কোন আইন চাচ্ছেন না, আপনি আল্লাহর কোরআনকে সংসদে নিয়ে যাবার চাচ্ছেন। দিন দিন আল্লাহ মানুষের মন পরিবর্তন করে এই কোরআনের পক্ষে বাংলার জনগণ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? কোন সময় মন খারাপ করবেন না, আমি একলা হয়েছি, আমি একলা নাই, আমাদের সঙ্গে আল্লাহ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন, আছে না নাই? পিছন দিকে তাকাবেন না ভাই, পাশের লোকে কিছু বলে, রাজাকার কোক, জঙ্গি কোক, জেএমবি কোক, যা পারে সারা রাখুক, অসুবিধা নেই, বলতে থাক। বহু বলা শুরু করছে, ইউটিউব ফেসবুক খুললে খালি এই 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 কি যাদের পায়ের তলে মাটি থাকে না তারাই ভুল বকে। ধরে কথা কন না, হ্যাঁ এই শালাকের পায়ের তলে মাটি নেই। একজন কয় পাঁচ পার্সেন্ট, তো পাঁচ পার্সেন্ট এত খেলিস কে? তোরা পঁচানব্বই পার্সেন্ট, আমরা পাঁচ পার্সেন্ট, এত রাগ করিস কে? ঠাকুর গাঁও যায় সব দেখে আসন পরিবর্তনের চিন্তা করতে যায়, যান হুঁশ পাচ্ছেন না। আরে ওর নাম ধরা লাগবে কেন? যে শালা বাউলের পক্ষ নিছে ওর নাম ধরে মাহফিল নাপাক করবেন দরকারই নেই।
কি বিরক্ত হচ্ছেন? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। নির্দিষ্ট তারিখ। বাবা মুরব্বী কি হলো রে ইনকা? না যাক যাক, এত বয়স্ক লোক এত মাঝখানে বসে গেছে, অনেক রাত হয়ে গেছে, রাত বারোটা বাজে গেছে। না সময়ের দিকে খেয়াল করে আমার আলোচনা চলতেছে ভাইজান, একটু মনোযোগ দেন। নির্দিষ্ট তারিখ মোতাবেক বসে গেছে। ডান পাশে হযরত উমর, এই বসার সাইজটা খেয়াল করেন। ডান পাশে যিনি বসেছেন তার নাম হযরত উমর, বাম পাশে যিনি বসেছেন তার নাম হযরত আলী, মাঝখানে বসেছেন হোসাইন, আর সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে আঠারো বছরের যৌবনা মেয়েটা বসে গেছে। এখন বাংলার জনগণ বর্তমান পরিবেশ জিজ্ঞাসা করতে চাই, সামনে চাদর দেওয়ার কারণ কি? আরো জোরে জোরসে বলুন। ওই বেগম মমতাজ কি কইছে? ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা দেখলা না, তেতুল হুজুর বুঝলো না। সেদিন টক শোতে এক লোক বলতেছে যে মনের পর্দাই হলো বড় পর্দা, মনের মধ্যে পর্দা থাকলে বাইরের পর্দার দরকার নাই। ওই শালার উত্তর আমি কইছি, তুই একদিন বল মনের খাওয়া বড় খাওয়া, বাইরের খাওয়ার দরকার নেই, বাইরের খাওয়ার দরকার নাই বলে দেখ শুকে মরে যাবি। জোরে কোন কথা ঠিক কি না? এইরকম গান দিয়ে ভণ্ডামি দিয়ে বাংলাদেশের পর্দাকে উচ্ছেদ করতে চায়, অথচ আল্লাহ কোরআনে বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, কারণ পর্দা হলো আমার আল্লাহর আইন। আপনার বলেন তো হোসেনের মন ভালো না খারাপ? ওমরের মন ভালো না খারাপ? আলীর মন ভালো না খারাপ? তাহলে সামনে চাদর দিয়ে বুঝাই দিল পর্দা হলো আল্লাহর আইন। উমর ফারুক বললেন, হোসাইন এখন যে তুমি তিনটা প্রশ্ন করবা, এবার প্রশ্ন শুরু করে দাও। হোসাইন দাঁড়িয়ে বলতেছে, রে মেয়ে তুমি একা একা বসে আছো, তাই বলে মনে করো না তুমি একলা হয়ে গেছো, মানে আমি হোসাইন বড় একা হয়ে গেছি। উমর ফারুক কুনেতে ঘুতে দিয়ে বলে, বাজান তুই কেমনি একলা হইলি? তোর ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোর বাবা বসে আছে, তুই কেমনি একলা হইলি? সঙ্গে সঙ্গে হোসাইন বলে, রে মেয়ে আমার দুই পাশে দুইজন মহামানব দেহ নিয়ে বসে আছে, কিন্তু এরা দুইজন মনে মনে তোমার পক্ষ নিয়েছে।
আজকে বাংলাদেশের কিছু কিছু জায়গায় নিরপেক্ষর আসনে বসে আছে, কিন্তু এরা কিন্তু নিরপেক্ষ না, মনে মনে একটা দলের পক্ষ নিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, হোসাইন উমর ফারুক কার পক্ষে? এতক্ষণ আসলে কি বুঝলেন কার পক্ষে? হযরত আলী কার পক্ষে? কিন্তু বসে আছে হুসাইনের সাথে। আজও বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন কমিশনার নামে, নিরপেক্ষ তদন্ত কমিশন নামে বহু নিরপেক্ষ পদ আছে, কিন্তু একটা শালাও নিরপেক্ষ নাই। একটা বড় দল বড় দল বলে তার পক্ষ নেওয়া শুরু করেছে। ধরে কোন কথা ঠিক না? বড় দল এগুলার বলবেন না, আগের দিন বাঘে খাচ্ছে, আগের দিন বাঘে খাচ্ছে। কোন দল বড় ভোটের পরে কিন্তু টের পাবেন। ধরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শোনেন। যেই মাত্র হোসেন বলতেছে দুই মহামানব দেহ নিয়ে আমার দুই পাশে বসে আছে, কিন্তু মনে মনে তোমার পক্ষ নিয়েছে। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। কারণ হোসেন যেই কথা বলেছে এই কথার উপর আপিল করার কোনো সুযোগ। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে এখন তুমি প্রশ্ন শুরু করে দাও। এবার বলে, রে মেয়ে, আমার তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আমার মাকে তুমি জানো? যেই মাত্র কইছে আমার মাকে তুমি জানো, হযরত আলী চমকে উঠছে। যেই ছেলের সঙ্গে বাবা আসলাম, আর বাবার কথা না বলে মায়ের কথা বলল, এটা বলার পিছনে কারণ হলো বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। গানটা কইলাম, বুঝতে পারলেন না। আজকে যে সমস্ত ছেলেরা বাইরে ঘুরতেছে, রাস্তা ঘুরতেছে, এত রাত্রে কোরআনের মাহফিলে না বসে বাইরে ঘুরতেছে, এই ছেলেদের কোনো দোষ নাই, দোষ হলো আর মায়ের। উনি যখন মায়ের পেটে ছিল তখন মা পেটত নিয়ে গোটা পাড়া ঘুরেছে, ওই পেটের মধ্যেই ঘুরনে বেড়ান পাচ্ছে, বাইরে এসে ধৈর্য নিয়ে আর বসে থাকবার পারে না। কারণ একটা নেপোলিয়ন খ্রিস্টান বলেছে, একটা ভালো সন্তান যদি চাও, ভালো একটা মায়ের দরকার। মা যদি ভালো হয়, সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। জোরে কর কথা ঠিক কিনা? আমার সামনে এই যে কুয়াশা পড়তেছে, নিয়র পড়তেছে, এরপরও যারা বসে আছেন, আসলে আপনাদের মা ভালো। জোরে বলেন কে ভালো? যার কারণে হোসেন বলতেছে, রে মেয়ে, আমার এক নম্বর প্রশ্ন হলো, আমার মাকে তুমি জানো? আমি কোন মায়ের সন্তান? সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, হোসাইন, আপনার মাকে আমি চিনি। প্রশ্ন করছে আমার মাকে তুমি জানো, আর উত্তর দিছে আমি চিনি। ওমর ফারুক জিব্বাত কামড় খাইছে, প্রথম প্রশ্নে আউট। কিসের উত্তর দিবি রে? প্রশ্নই বোঝেনি, উত্তর কি দি? প্রশ্ন করলো আমার মাকে জানো, আমি আমি চিনি। আর হযরত আলী চোখ দিয়ে পানি পড়ার কারণ হলো আমি আজ পর্যন্ত হোসেনের মাকে পুরোপুরি চিনবার পারিনি, আর তুই কেমনি চিনবি? কারণ হোসেনের মা তো পাড়া বাড়ানি কোনো মেয়ে না যে পাড়ার সবাই চেনে। আমাকে পাড়ার মধ্যে সবচাইতে কার বউ সুন্দর রে? তিনজন গল্প করতেছে। তখন একজন বলতেছে উত্তর পাড়ার অমুকের বউ সবচেয়ে ভালো রে। এই পাগলা, দক্ষিণ পাড়া আবু বকর বসিনি। আপনার বলেন তো, একটা পাড়ার মাথায় যদি ছেলেরা গল্প করে এই পাড়ার কার বউ সবচাইতে সুন্দর, আর ওরা যদি এরকম গল্প করে যাদের বউকে এরা সুন্দরী বলতেছে, ওই স্বামী কোনোদিন জান্নাতে যাওয়ার পারবে না। কেন আর দায়ুস দাখলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। তোমার বউ সুন্দর এটা তুমি জানবা, পাড়ার লোকেরা কেমনে জানলো? ধরে তোর কথা কন না কেন? পাড়ার পুরুষ মানুষ কেমনে জানলো? তার মানে আপনি বহুলিয়া ঘুরতেছেন, গোটা পাড়াকে দেখাচ্ছেন, দেখা।